ব্রাহিম দিয়াজ সদা হাসি খুশি থাকা এক খেলোয়াড়, যার চেহারার মতো তার মনটাও অনিন্দ্য সুন্দর। সেদিনের কথা আপনাদের মনে আছে না, যেদিন ভিনি হ্যাট্রিক করল? একদম শেষের দিকে ভিনি যে গোলটা দিল তার পুরো ক্রেডিট কিন্তু এই ব্রাহিমের। সে চাইলে নিজেই গোল করতে পারত, কিন্তু সদ্যই ব্যালন ডি'অর ট্রমা কাটিয়ে ওঠার চেষ্টায় থাকা ভিনির হাতে তখন একটা হ্যাট্রিক দিয়ে সারা বিশ্বকে এবং ব্যালন ডি'অর কমিটিকে একটা কঠিন জবাব দেওয়ার সুযোগ। তিনি নিজে গোল না দিয়ে দিয়ে দিলেন ভিনির পায়ে, আর সেখান থেকেই ট্যাপ ইনে ভিনি দিলেন অসাধারণ গোল। একই রকম ঘটনা যে তার জীবনে একবার ঘটেছে ব্যাপারটা এমন না। ব্রাহিম দিয়াজের সামনে সুযোগ ছিল স্পেনের হয়ে খেলার, সুযোগ ছিল স্পেনের প্রতিভাবান খেলোয়াড়দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইতিহাসের সাক্ষী হওয়ার, সুযোগ ছিল স্পেনের সাথে ইউরোপ সেরার মুকুট পড়ার। কিন্তু তিনি এত সুযোগ, সফলতার হাতছানিকে বুড়ো আঙুল দেখিয়ে চলে গেলেন বাবার দেশ মরক্কোর হয়ে খেলতে। এটা দেখে মরক্কোর ভক্তকুলের মনে আনন্দের জোয়ার বইতে থাকল। স্পেন দলের হয়ে খেললে তার ক্যারিয়ার অনেক উজ্জ্বল হতো, তার নামের পাশে বিশ্বকাপ কিংবা ইউরো থাকার সুযোগও ছিল, কিন্তু মরক্কোর সাথে খেলে তার সেই সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু তবুও ব্রাহিম এসব চিন্তা না করে সবকিছু ছেড়ে দিয়ে পাড়ি জমালেন নিজের পৈতৃক দেশ মরক্কোর দিকে। শহরের চাকচিক্যতা রেখে সহজ সরল মানুষটা একটা শান্তিতে নিজেদের পাড়া প্রতিবেশীর সাথে বাঁচার জন্য যেমন করে চলে যান নিজ গ্রামে, ঠিক তেমনই একজন সহজ সরল এবং সুন্দর সিদ্ধান্ত নিলেন ইব্রাহিম। অনেকের কাছে মনে হতে পারে কেন ব্রাহিম এমন সিদ্ধান্ত নিলেন, তাহলে আসুন একটু গভীরে যাই। এখানে সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করেছে মরক্কোর মানুষের ভালোবাসা। যে প্লেয়ারটা সর্বকালের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদে খেলার পর স্পেন জাতীয় দল থেকে ডাক পেয়েও সেই ডাকে সাড়া না দিয়ে শিকড়ের টানে মরক্কোর হয়ে খেলতে আসে, তাকে পেয়ে আনন্দ না হয়ে কি থাকা যায়? মরক্কোর ভক্তরাও পারেনি, আনন্দে মেতে উঠেছে। ব্রাহিমকে নিয়ে স্বপ্নের জাল বুনতে শুরু করেছে মরক্কোবাসী। ব্রাহিমও এত ভালোবাসার প্রতিদান দিতে ভুল করেনি। প্রত্যেকটা ম্যাচেই তিনি বুঝিয়ে দিচ্ছেন তিনি কোনো বাতিল মাল না। স্পেনের জায়গা হয়নি দেখে তিনি মরক্কোতে এসেছেন, তার নিন্দুকেরাও যেন কখনো এরকম কথা বলতে না পারে। প্রতিনিয়ত আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স করে মরক্কোর জয় সাক্ষী হচ্ছে। ব্রাহিম দিয়াজ মরক্কোর হয়ে খেলা শেষ 3 ম্যাচে 4 গোল করেছে। শুধু কি goal, chance create, big chance create সহ মনোমুগ্ধকর ড্রিবলিংয়ে মরক্কোবাসী তথা ফুটবল বিশ্বকে মুগ্ধ করেছে। মরক্কোতে তার খেলার সাথী হিসেবে আছেন রিয়াল মাদ্রিদের সাবেক খেলোয়াড় আশরাফ হাকিমি। বড় ভাই আশরাফ হাকিমির থেকেও অনেক কিছু শিখছেন এই তারকা। আর ডেডিকেশনের কথা যখন আসে তখন ব্রাহিমের কাছে অনেক বড় খেলোয়াড়ই নস্যি। গত সিজনে যখন ভিনিয়াস ইনজুরিতে ছিলেন তখন রিয়ালের হয়ে কিন্তু এই ব্রাহিম দিয়াজ বেশ ভালো সাপোর্ট দিয়েছে। যারা নিয়মিত ফুটবল ফলো করেন তারা এই ব্যাপারে অবশ্যই জেনে থাকবেন। আমি ভুল না বললে ব্রাহিমের কাছে সুযোগ রয়েছে নিজেকে মরক্কোর ইতিহাসে সেরা খেলোয়াড় হিসেবে তৈরি করার। এমনটা হলে মরক্কোবাসী এবং মাদ্রিদিস্তারা তো বটেই, পুরো ফুটবল বিশ্ব হয়তো খুশি হবেন। ব্রাহিম দিয়াজ সদা হাসি খুশি থাকা এক খেলোয়াড়, যার চেহারার মতো তার মনটাও অনিন্দ্য সুন্দর। সেদিনের কথা আপনাদের মনে আছে না, যেদিন ভিনি হ্যাট্রিক করল? একদম শেষের দিকে ভিনি যে গোলটা দিল।